নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো masala paneer recipe। একদম পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা তৈরি করেছি। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদম গ্যারান্টি সহ করে বলতে পারি, এই রেসিপিটা আপনারা খেলে বারবার বানিয়ে খাবেন। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখুন। দেখুন বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম paneer নিয়ে নিলাম। পনিরগুলিকে কিউব কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন চারটে টমেটো ছোট ছোট করে কেটে নিচ্ছি। টমেটোগুলিকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব, তাই রাফভাবে কেটে নিলেই কিন্তু চলবে। এখন একটা মিক্সি জারের মধ্যে সবগুলি টমেটোর টুকরো নিয়ে নিয়েছি। এখন এক ইঞ্চ আদা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আদা পেস্ট করেও দিতে পারেন বা ছোট ছোট করে কেটেও দিতে পারেন। দেখুন ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে চার পাঁচটা এলাচ, অল্প কিছু লবঙ্গ, অল্প কিছু দারচিনি আর চার থেকে পাঁচটা গোলমরিচ হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই মশলাগুলিকে মিক্সি জারের মধ্যে শুকনো গুঁড়ো করে নেব। একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিলাম। এখন দিয়ে দেব অল্প একটু সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি একশো গ্রাম কাজু বাদাম। কাজু বাদামটাকে হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাজু বাদামগুলির মধ্যে লাল কালার চলে আসছে। দেখুন যখন এইরকম ভাজা হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। এখন কাজু বাদামগুলিকেও গরম মশলার সঙ্গে গুঁড়ো করে নেব। সেম তেলের মধ্যে পনিরের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। পনিরের টুকরোগুলিকে হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা একটু লালচে কালার চলে আসলেই নামিয়ে নিতে হবে। দেখুন যখন এইরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। এখন পনিরের টুকরোগুলিকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি রুম টেম্পারেচারে রাখা জল নিয়েছি। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। দু চামচ দিয়ে দিলাম সাদা তেল, হাফ টিস্পুন আস্ত জিরে, হাফ টিস্পুন মৌরি দিয়ে দিলাম। হালকা আছে একটু সময় ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার ফ্লেভারটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি। হালকা আছে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে ভাজা হয়ে যাবার পর হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন পাঁচ থেকে ছয় সেকেন্ড মশলাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো পিউরি। আর লক্ষ্য রাখবেন আদা কাঁচা লঙ্কা যেন খুব ভালো করে ভাজা হয়ে যায়। এখন টমেটো পিউরিটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর ওয়ান টিস্পুন নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। ভালো করে চিনি নুন মশলার সঙ্গে মিশিয়ে এক মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেব। তাহলে টমেটোর পিউরিটা খুব ভালো করে কষে যাবে, উপর থেকে তেল ছেড়ে দেবে। দেখুন, এক থেকে দুই মিনিট পর ফিরে আসলাম। মশলাটা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম গরম মশলা আর কাজুর পেস্ট। যেহেতু গরম মশলার কাজু ভেজে নিয়েছি তাই খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি two table spoon full cream দুধ। আপনারা চাইলে এই পর্যায়ে টু টেবিল স্পুন দইও দিয়ে দিতে পারেন। একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দইটা দিয়ে দেবেন। তারপর মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবেন। এখন মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। মশলা পনিরের মধ্যে খুব বেশি গ্রেভি দিলে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলি। যখন ঝোলটার মধ্যে বলক চলে আসবে তখনই পনিরের টুকরোগুলি দিয়ে দিতে হবে। এখন মশলার সঙ্গে পনিরগুলিকে দুই মিনিট রান্না করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প একটু কাসুরি মেথিও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। এখন অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে ধনেপাতা মিশিয়ে নেব, তারপর প্লেটের মধ্যে সার্ভ করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে মশলা পনিরের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।